আজ শুক্রবার উনিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের চৌঠা জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেখুন, শুক্র গ্রহ মানেই কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, restaurant, hotel industry, lavish lifestyle, branded আইটেমসের সাথে যুক্ত যে সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা চাকরি বা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের চাটে তার স্ত্রী, তার রোম্যান্স এবং ডোপামিন হরমোনের কারক তত্ত্ব। আবার প্রেম করে বিবাহ হবে কি হবে না, এটিও কিন্তু শুক্রের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। ফেমাস বা বিখ্যাত হওয়ার ক্ষেত্রেও শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্র কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাহলে শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন। দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করলেও অত্যন্ত উপকৃত আজ আপনারা নিশ্চিতভাবে হবেন সকল ক্ষেত্রে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে সময় আপনারা কাটাতেই পারেন, তবে ধূমপান মদ্যপান করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা ব্যবসা সম্প্রসারণের জন্য অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে দরকারি পরামর্শও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। চাকরিজীবী যারা আছেন, কাজের জায়গায় পুরনো কোনো কর্মের কারণে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। আপনার পারফরমেন্স দেখে সম্ভবত আপনার বস প্রমোশন পদোন্নতি নিয়েও কিন্তু চিন্তাভাবনা করতেই পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে অন্ততপক্ষে প্রশংসার পাত্রপাত্রী হবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনরা আজ কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতেই পারে।
আজ কিন্তু আপনাদের অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলতে হবে।